মাঝে মাঝে কি ভূত চাপে মাথায়, তিনি হঠাৎ ভাবেন যে দেশের প্রধানমন্ত্রী হবে। তুলকালাম পশ্চিমবঙ্গে সবকিছু নিয়ে অনেক বছর ধরে চলছে। আমার খুব খারাপ লাগছে এই চাকরি প্রার্থীদের নানান রকম সমস্যা, আর এই যে একটা সিস্টেমটাকে করাপ্ট করে রাখা না, এটাতেই হয়ে যাচ্ছে গন্ডগোল, এটা ঠিক নয়। আর এসআইআর নিয়ে তো যা চলছে সে তো আর বলাই নয়। মানে এই সিস্টেম করাপশনটা ঠিক নয়। মানুষ একটু শান্তিতে বাঁচতে চায়, ঠিকভাবে সে কাজে যাবে, ঠিকভাবে সে কাজ থেকে আসবে, তার সংসারে যা আয় সেই আয় নিয়ে সে সাধারণভাবে তার ক্ষমতা মতন বাঁচবে। এটা পশ্চিমবঙ্গ সরকার তিনটে টার্ম শেষ হতে চলল, এখন অব্দি এনশিওর করতে পারলেন না, পারলেন না একটা রাজ্যের পারলেন না। মাঝে মাঝে কি ভূত চাপে মাথায়, তিনি হঠাৎ ভাবেন যে দেশের প্রধানমন্ত্রী হবে। একটা রাজ্যের সাধারণ বড় বড় সমস্যাগুলো তিনি তার মানে ওয়ান টেন্থ সলভ করতে পারেন। মুখে একটাই শুধু কথা, কেন্দ্রের টাকা বাকি। রাজ্যের কোনো আয় নেই, রাজ্য সরকার আয় করে না, অন্য রাজ্যগুলো চলছে কি দিয়ে? রাজ্য সরকার বেসিক আয় নেই, জিএসটি থেকে টাকা পায় না, কর্পোরেশন থেকে টাকা পায় না, নাকি সবই বাড়িগুলো সব মানে আন্ডার the table deal হয়ে যাচ্ছে? তো সরকারের ঘরে টাকা ঢুকছে না, নেতা মন্ত্রীর ঘরে টাকা ঢুকছে না, যেরকম আমরা দেখেছি বহুবার। এটা চলতে পারে না, এভাবে চলতে পারে না। শান্তিতে বাঁচতে চাই। কয়েকজনের চলে যাওয়া, মৃত্যু খুব বেদনাদায়ক, সত্যি খুব বেদনাদায়ক। তারা কিসের চাপে, কিসের ভয়ে অসুস্থ হয়ে পড়লেন সেটা নিয়ে সত্যিকারের রাজ্য সরকারের কিন্তু একটা খোঁজ খবর নেওয়া উচিত, তদন্ত করা উচিত যে কার কি অসুস্থতা ছিল এবং যখনই বিএলও নিয়োগ করেছে রাজ্য সরকার তখন কেন সেটা নিয়ে একটা সিরিয়াসলি চার্ট করেননি যে কারা অ্যাকচুয়ালি কোনোরকম ভাবে কম্পিউটারের চালাতে অভ্যস্ত বা কিছুটা তাদের প্রশিক্ষণ আছে কম্পিউটার নিয়ে। তো যদি কম্পিউটার নিয়ে প্রশিক্ষণ না থাকে তাহলে তার তো বিপদ হবে। এবার ধরুন আমি একটা সিম্পল সাধারণ মানুষ হিসেবে এবং রাজনৈতিক একজন কার্যকর্তা হিসেবে আমি আমার ওয়ান ফিফটি টু টলিগঞ্জে বহুবার প্রচুর লোকের আমি দু হাজার দুই সালে তার কার কার কোথায় ভোটার কি আছে না আছে তার নিজের বাড়িতে কম্পিউটার খুলে খুলে বসে বসে সেটা আমি চেক করেছি এবং যার যেরকম পেয়েছি তাকে সঙ্গে সঙ্গে ওই পেজটা, ডাউনলোড পেজটা হোয়াটসঅ্যাপ করে পাঠিয়ে দিয়েছি, আর নিচে লিখে দিয়েছি এই নম্বরে আছে দেখো তোমার পুরো ফ্যামিলির নাম। এবার যাদের পাইনি তাদের বাবা মাদের নাম নিয়ে তারা কোথায় থাকতেন সেই সময়, অনেকেই আছেন যারা অনেক বছরই পশ্চিমবঙ্গে একটা কালচার ছিল যে ভোট দিয়ে আর কি হবে, ভোট দিতে লোকে যেতই না, ভোট দিয়ে আর কি হবে, ছাপা ভোটেই জীবন চলতো, সরকার ওভাবেই চলে যেত, তো এরকম চলে যাচ্ছে। এবার আমি তখন খুঁজে খুঁজে বার করেছি ওই পাড়ার ওই এলাকার কাছাকাছি স্কুল কোনটা, নামগুলো বার করে বলেছি আচ্ছা এই স্কুলের নামটা মনে পড়ে, এবার এবার বার করে ডিটেল বার করে তাদের হাতে হাতে ধরিয়ে দিয়েছি কাগজগুলো। এবং যাদের কিছু ডিটেল পাওয়া যায়নি তাদেরও আশ্বাস দিয়েছি যে এরপরে তাদের আসল ভোটার কার্ড এখন তাদের আছে যখন, তাদের ভয় নেই। দেখুন, প্রথম কথা হচ্ছে আমরা প্রচুর লোককে পালাতে দেখছি অলরেডি, সেটা সবাই দেখতে পাচ্ছে, সব টেলিভিশন মাধ্যমে, চ্যানেলের মাধ্যমে আমরা সেটা সবাই দেখতে পাচ্ছি। সেকেন্ডলি, আমাদের এই রাজ্যে, অন্য কোনো রাজ্য সম্বন্ধে ধারণা নেই থেকে আমি বলতে পারছি না, এই রাজ্যে আমরা বহু বছর ধরে দেখেছি ওয়ান ফিফটি করবার সময়, ফিফটি টু টলিগঞ্জটা করবার সময় যেটা দেখলাম, দু হাজার দুইতে লোক মারাই যায়নি। আমি অতগুলো পাতা ঘেটে বোধহয় চারজন নাম ডিলিটেড পেয়েছি, মানে আমি পাঁচশো না মানে কশো পাতা ঘেটেছি আমার মনে করতে পারছি না, সাত দিন ধরে ওয়ান ফিফটি টুর পুরোটা ঘেটে ফেলেছি, ডিলিটেড বলে কিছু নেই। আপনি ধরে নিন টলিগঞ্জে টলিগঞ্জে দু হাজার দুই সালে কেউ মারা যায়নি, কি আশ্চর্য না? একটা পুরো অ্যাসেম্বলিতে দু হাজার দুই সালে একটা লোক মারা যায়নি, তিনটে সরি তিনটে লোক মারা গেছে। আমি সেই দেখে বুঝতে পারলাম, আমি বলছি, হা ভগবান, তো জুড়েই গেছে নাম, জুড়েই গেছে। আর আমি আমি নিজে যেটা ভোগ করেছি, যেহেতু এখানে থাকতাম না, বহু বছর কলকাতা বাইরে থাকতাম, যেটা দেখেছি যে দুদিন পর পরই আমি বলছি এই ইলেকশন আছে শুনছিলাম, তো ভোট দিতে যাব না, কই আমার বাড়িতে তো কালকে ইলেকশন, এখনো তো পাড়ায় এ এলো না, কাগজ টাগজ কিছু এলো না, কেউ দিয়ে গেল না। মা সোনারপুর থেকে ফোন করে বলছে, ওরে তোর নামে কাগজ দিয়ে গেছে রে, আমরা বাঙাল, সোনারপুরে তোর নামে কাগজ দেওয়া গেছে। মানে এটা করা হতো ইচ্ছে করে, জানে যে আমি থাকি বম্বে, কলকাতার বাড়ি এলে তাও আমি ভোটটা দিতে পারবো, সোনারপুরে গিয়ে ভোট দিতে পারবো না, যখন তখন নাম কেটে যায়, যখন তখন যা ইচ্ছা তাই হয়ে যায়। এই আমরা প্রত্যেক প্রত্যেকটা মানুষ পশ্চিমবঙ্গে নিয়ে অভ্যস্ত।